আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Rumys Recipe আবারও স্বাগতম জানাচ্ছি জালি কাবাব রেসিপিটি দেখার জন্য। বাবুর্চিদের তৈরি বিয়েবাড়ির স্বাদের এই জালি কাবাবটা খেতে কিন্তু অসম্ভব মজার আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির স্টাইলে জালি কাবাব, আর সেই সাথে শেয়ার করব কিভাবে এই জালি কাবাবটি তৈরি করে আপনারা আগে থেকে এটাকে সংরক্ষণ করে রেখে দিতে পারেন যে কোনো ওকেশনের জন্য। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই সহজ লাগবে। জালি কাবাব তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস, একটু বড় সাইজের নিয়েছি আর হাড় ছাড়া নিয়েছি। আপনারা চাইলে একই নিয়মে গরুর অথবা খাসির মাংস দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো মাংসগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি আর অফ ক্যামেরায় এটাকে আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, এতে করে কিমা করতে সুবিধা হবে। আর কিমা তৈরি করার জন্য অবশ্যই আপনাকে এরকম সলিড মাংস নিতে হবে, হাড় এবং চর্বি ছাড়া। তো অফ ক্যামেরায় আমি এই যে কিমা করে নিয়েছি, আর এটা খুব বেশি একটা মিহি না করলেও চলবে। মাংসগুলোকে আপনারা চাইলে একটা ব্লেন্ডার জাগে এগুলোকে ব্লেন্ড করে নিতে পারেন অথবা পাটায়ও এগুলোকে বেটে নিতে পারেন। তো আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবেই করে নেবেন। কিমাগুলো মাখিয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ, একদম মিহি কুচি করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই তিনটি মরিচ কুচি, এখানে আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি যতটুকু জাল খাবো। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ শাহি গরম মশলা গুঁড়ো। এটা আমার হোমমেড গরম মশলা আমি তৈরি করেছি, এটার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ টমেটো সস, এটা দিলে স্বাদ অনেক ভালো আসবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা, এটা দিলেও কিন্তু কাবাবের স্বাদ অনেক ভালো আসে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ঘি, ঘিটা অবশ্যই দিবেন, এতে করে শাহি একটা ফ্লেভার আসবে। একটা ডিম দিয়ে দিচ্ছি, আমি এখানে চিকেনের পরিমাণ অনুযায়ী দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ব্রেড ক্রাম, এখানে চাইলে বিস্কুটের গুঁড়ো দিতে পারেন, এটা দিলে কিন্তু কাবাবের বাইন্ডিংটা ভালো হবে, অবশ্যই এটা দিবেন। ডিম দিলে কিন্তু এই ব্রেড ক্রাম দিতে হয়। এখন এই সবগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। চিকেনের এই মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যদি মনে হয় এটা একটু নরম আছে, তাহলে কিন্তু আরও কিছুটা বিস্কুটের গুঁড়া অ্যাড করতে হবে। তো আমি অফ ক্যামেরায় হচ্ছে আরও কিছুটা অ্যাড করেছিলাম।
এটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু কাবাবের শেপ অনেক বেশি সুন্দর হয়। এখন এর মধ্যে আমি একটা বড় সাইজের এক পালি লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা আমি আগে দিতে ভুলে গিয়েছি, এটা দিলেও কিন্তু স্বাদ অনেক ভালো আসে। এই তো চিকেনের মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে কাবাবের জন্য আমাদের এখানে চিকেনটা পুরোপুরি রেডি। এখন হচ্ছে আমি পছন্দ মতো চিকেনের মিশ্রণটা হাতে নিয়ে এরকম গোল গোল করে তারপরে কাবাবের শেপ দিয়ে নিব। এখানে আপনারা মিডিয়াম সাইজেরও দিতে পারেন বা একটু বড় সাইজেরও দিতে পারেন, তো যে যার পছন্দ মতো সাইজ দিয়ে নিতে পারেন। আর হ্যাঁ, কাবাবগুলো তৈরি করার আগে আপনি যদি হাতে একটু ঘি মাখিয়ে নেন তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আমি প্রথমে দুই একটা হচ্ছে ক্যামেরার সামনে বানিয়ে নিয়েছি, পরে অফ ক্যামেরায় যেগুলো তৈরি করেছি তো আমি কিন্তু হাতে ঘি লাগিয়ে নিয়েছি। তো আপনারাও হাতে ঘি লাগিয়ে নেবেন, এতে করে কাবাবগুলি খুবই সুন্দর হবে। আর এরই মধ্যে কিন্তু আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে কাবাবগুলো ভাজার জন্য পুরোপুরি রেডি। আপনারা চাইলে এ পর্যায়ে এই কাবাবগুলোকে একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এটা এক থেকে দুই মাসের মতো ভালো থাকবে। পরে যখনই মন চাইবে শুধু ডিমে চুবিয়ে এগুলোকে ডুবো তেলে ফ্রাই করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর আমার কিন্তু অনেকটা জালি কাবাব হয়েছে, আমি এখান থেকে কিছুটা হচ্ছে ফ্রোজেন করে রেখে দিয়েছি। এখানে আমি আরও একটা ডিম নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে আগে ফেটিয়ে নিচ্ছি। জালি কাবাবের যে উপরে জালি জালি ভাবটা আসে সেটা কিন্তু এই ডিমের জন্য। অন্য কাবাবের তুলনায় এখানে কিন্তু জালি কাবাবের প্রসেসটা একটু ভিন্ন। এখন হচ্ছে কাবাবগুলোকে ডিমের মধ্যে আমি খুব ভালোভাবে চুবিয়ে নিয়েছি, তারপরে একদম গরম তেলে এগুলোকে দিয়ে দিয়েছি। এখানে আগে থেকে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে করে দিয়েছি। আর কাবাবগুলোর উপরে আমি হাতের সাহায্যে কিছুটা ডিম দিয়ে দিচ্ছি, এতে করে কাবাবের উপরে কিন্তু জালি জালি ভাবটা আসবে, তো সেটা দেখতেই পাচ্ছেন। আর আপনারা চাইলে এটাকে ডিমে চুবিয়ে তারপর হচ্ছে বেড গ্রামসে এটাকে গড়িয়ে নিতে পারেন, এতে করেও হয়, না করলেও কোনো সমস্যা নেই। এখন হচ্ছে আমি কাঁটা চামচের সাহায্যে কাবাবগুলোকে ছাড়িয়ে দিচ্ছি আর এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর আবারও কিন্তু আমি উপর থেকে সেই ফেটানো ডিমের অংশগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর জালি জালি ভাব সৃষ্টি হচ্ছে, এই জন্যই এটাকে জালি কাবাব বলে। কাবাবগুলোকে মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে আমি ভেজে নিয়েছি আর আট থেকে নয় মিনিটের মতো সময় লেগেছে। তারপর আমি এগুলোকে কাঁটা চামচ দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর জালিগুলো কিন্তু কাবাবের উপরে অবশ্যই দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন।
আর এই রেসিপিটি যদিও আমি ঈদের আগে করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, ঈদ স্পেশাল রেসিপি। তো বিভিন্ন ব্যস্ততার কারণে আমি কিন্তু ব্যস্ত ছিলাম, সেই জন্য শেয়ার করতে লেট হয়ে গিয়েছে। তো আমি জানি আপনারাও ব্যস্ত, তো ঈদের পরেও কিন্তু যে কোনো ওকেশনে এই রেসিপিগুলো আমরা তৈরি করে থাকি, তাই না? আর বিশেষ করে বাচ্চারা কিন্তু এই রেসিপিটি অনেক বেশি পছন্দ করে। আপনারা চাইলে টিফিনের জন্য এগুলোকে তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো এই তো কাবাব তৈরি হয়ে গিয়েছে, আমি খুব ভালোভাবে তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি। আর এই তো আপনাদের সাথে পরিবেশন করে একটু শেয়ার করলাম। দেখুন কতটা কালার সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। এটাকে চাইলে সসের সাথে পরিবেশন করতে পারেন বা পোলাও, বিরিয়ানি, তেহারি সব কিছুর সাথে এটাকে সার্ভ করতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আজকের মতো তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।